লোভী ইঁদুরের শিক্ষা।
রাতের বেলা একটি ইঁদুরের খুব ক্ষুধা লেগেছিল, তাই সে রাজপ্রাসাদের ভেতর খাবার খুঁজতে থাকে। একসময় ইঁদুরটি রাজার ঘরে প্রবেশ করে। ঘরে কোনো খাবার না পেয়ে সে একটি হীরার টুকরো গিলে ফেলে। পরদিন রাজা ঘুম থেকে উঠে দেখেন তার মূল্যবান হীরাটি চুরি হয়ে গেছে। রাজ দরবারে হইচই পড়ে গেল। রাজামশাই জ্যোতিষীকে ডাকলেন। জ্যোতিষী গণনার পর বললেন,
হীরাটি একটি ইঁদুর খেয়ে ফেলেছে।
সেনাপতি হীরাটি উদ্ধারের জন্য পুরস্কার ঘোষণা করলেন। এরপর এক শিকারী এসে বলল,
আমি সেই ইঁদুর মেরে হীরাটি উদ্ধার করব।
শিকারী ইঁদুরটির খোঁজে বের হয়ে দেখল হাজার হাজার ইঁদুর একসাথে দল বেঁধে রয়েছে। কেবল একটি ইঁদুর তাদের মাঝে রাজার মতো দাঁড়িয়ে আছে। শিকারী ইঁদুরটিকে মেরে ফেলে এবং হীরাটি রাজার হাতে তুলে দেয়। রাজামশাই খুশি হয়ে শিকারীকে তার পুরস্কার বুঝিয়ে দিলেন এবং জিজ্ঞাসা করলেন,
হাজার হাজার ইঁদুরের মধ্যে তুমি কীভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হীরাটি চুরি করেছে?
শিকারী মৃদু হেসে জবাব দিল,
এটা খুবই সহজ মহারাজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায়, তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে চলাফেরা এবং মেলামেশা বন্ধ করে দেয়। এই মূর্খ ইঁদুরটাও তাই করেছিল। সে হীরাটি চুরি করে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা মনে করে আলাদাভাবে বসেছিল।
নীতিকথা: হঠাৎ ধনী হয়ে বন্ধু আর আপনজনদের ভুলে গেলে ধ্বংস অনিবার্য।